দাদা ইলিশ কত করে?
এটি আছে 1000।
এটা 1000 টাকা।
1000 টাকা। আর এটি আছে 750।
আর ওইটা?
এটি আছে আপনার 2200 টাকা কেজি।
2200 টাকা।
2200 টাকা এক কেজি হবে।
এক কেজি।
এক কেজি। ডিম ছাড়াই।
এটা ডিম ছাড়া। এটা হলো কনের ইলিশ?
ভাই এসা কথা কইতে নোয়াখালী।
নোয়াখালীর। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ইলিশ কত করে? 2000। আর এটা 2200। আর এটা 3000। এক মিনিট। আসসালামু আলাইকুম, ইলিশ কত করে?
কেজি 2200 2400 বেচ হয়েছে, এখন বেচ হইতেছে 2000 টাকা কেজি।
2000 টাকা। আর এটা?
এটা 700 টাকা কেজি। আগে বেচ হয়েছে এটা 1000 1100।
এটা কয়টা এক কেজি হবো?
3টা কেজির উপরে আছে।
আর এটা
ওইটা আছে 2টা কেজি।
2টা কেজি। এটা কত করে রাখেন?
2টা কেজি এটা বেচ হইতেছে 900 টাকা। আগে বেচ হয়েছে 1200 1400 টাকা কেজি।
900 টাকা। এত দাম কি ইলিশের?
ইলিশের দাম না, ইলিশের মাছ মার পড়তেছে কম, মার কম।
ও আচ্ছা, আমি আবার 2-3 কেজি ইলিশ নেবো, আসতেছি। আসসালামু আলাইকুম, এটা কত করে ইলিশ?
1200।
1200। আর ওইটা?
এটা 1000।
এটা কি কয়টা এক কেজি হয়?
দুইটা এক কেজি।
আর এটা
এটা দুইটা 1.25 কেজি।
1.25 কেজি। তা আমি জানি না ইলিশের প্রাইসটা এত বেশি কেন, আগের থেকে মানে অনেক বেশি ইলিশের প্রাইস। ও ভাই, ইলিশের কেজি কত এটা?
এটা 2000 টাকা,
হ্যাঁ, 2000 টাকা কেজি। এটা কয়টা এক কেজি হবো?
দুটা 1.5 কেজি।
2টা 1.5 কেজি। আর এটা?
এটা হবো দুটা 900 গ্রাম।
এটা কত করে?
এটা কেজি 900 টাকা।
ইস্টার কত করে? 850 টাকা এটা। 850 টাকা এটা। আর এটা
একদম 950। এটা কম আছিল আগে, আবার বেশি করে।
কমে বাড়ে কা?
ও বারাকা মাছ কম হলে তো কম বাড়বে, মাছ বেশি হলে বাড়বে।
ও আচ্ছা, ভাই কি মাছ কিনতে আইছে?
না, আমি মেন ডিলার এটা, এই দোকানের মালিক।
ও আচ্ছা আচ্ছা। মাছ বাজারটা আপনার দেখাই একটু। রাজগঞ্জ সবাই মাছ নিয়ে, ছোটো ছোটো মাছ এখানে বর্তমান। ও ভাই, শিং মাছের কেজি কত করে?
450।
450 টাকা। দেশি শিং মনে হয়? হ্যাঁ, 450 টাকা শিং মাছের কেজি। এখানে বর্তমানে বল টল আছে। এখানেও বর্তমানে সব দেশি রুই, মুরকা, কাতলা, ট্যাংরা, এরপর আপনার ইয়া মাছ আছে।
কিন্তু মাছের প্রাইস এখানে প্রচুর বেশি মানে। আর সামনে হইলো বর্তমানে মুকরা বাজার, বুঝলি, মুকরা ঢুকা মাছের বাজারটা আপনাদের দেখালাম রাজগঞ্জ। ইলিশ মাছের প্রাইসটা একটু বেশি, আগের থেকে প্রাইস বেশি ইলিশ মাছের। ও বা কত বড় একটা কাতলা দেখছেন, অনেকটা বিশাল, অনেকটা বিশাল বড় কাতলা। ভাই ট্যাংরা মাছের কেজি কত এটা?
650।
অনেক সাইজ মাছ আছে, বল মাছ আছে, দেশি বল।
ভাই ট্যাংরা মাছ দিয়ে ব্যস্ত না ভাই, 500 টাকা কেজি ব্যস্ত আছে।
ট্যাংরা মাছ কত করে? 500 টাকা করে বেচতেছেন। এটি দেশি ট্যাংরা। কি অবস্থা, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো।
আপনি কি ক্রেতা নাকি না বিক্রেতা?
বিক্রেতা।
এইটি কত করে বিক্রি করেন?
এটা 600 টাকা।
600 টাকা কেজি।
জি।
আর এই চিংড়ি মাছ
চিংড়ি মাছ 850।
850 টাকা। তো বাইরে থেকে লইছি একবার 1 কেজি। আমার আর একটু বরাত দিয়ে দিলে ভালোই তো।
আর লাগতো না তো, আর লাগতো না, দিয়ে দিছে, এটা একদম বলতো।
হ্যাঁ ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।